হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল সুমনাস রিভিউতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি যারা নতুন dishwasher নিতে চাইছেন তাদের জন্য খুবই ইফেক্টিভ হবে। তো চলুন দেখে নিন আজকে আমি কোন dishwasher-এর রিভিউ শেয়ার করছি। রিসেন্টলি আমি অ্যামাজন থেকে পারচেস করেছি গোদরেজ ইয়নের টেবিল টপ dishwasher, যেটি কম স্পেসের মধ্যে এবং খুব কম দামের মধ্যে একটি খুব ভালো dishwasher. বেশ কিছুদিন থেকেই মনে হচ্ছিল যে একটা dishwasher-এর খুব দরকার, কিন্তু মানে বেশ অনেকটা জায়গা আর তার সঙ্গে এর প্রাইসটা অতিরিক্ত বেশি হওয়ার জন্য আমি dishwasher কিনতে পারছিলাম না। তারপরে হঠাৎ করে সার্চ করতে গিয়ে দেখলাম, আরে এ তো কম জায়গার মধ্যে টেবিলের ওপর রাখার মতো একটা dishwasher, যেটা খুব ছোট জায়গায় রাখা যেতে পারে, তার সঙ্গে প্রাইসটাও অনেকটাই কম। যেমন আমরা যদি বস্কের একটা dishwasher পারচেস করি তো আমাদের 40,000 টাকা মতো লেগে যাবে, কিন্তু এই টেবিল টপ dishwasher-টা আমি অ্যামাজন থেকে মাত্র 20,000 টাকার মতো দামে পারচেস করেছি। 19,999 এরকম কিছু দাম ছিল। তাই যারা খুব কম দামের মধ্যে এবং অল্প জায়গায় রাখার মতো একটা dishwasher খোঁজ করছেন তারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে আপনারা অবশ্যই এই dishwasher সম্পর্কে অনেক অনেক কিছু জানতে পারবেন। আমার জানা, আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী যা কিছু আমি জানি সম্পূর্ণ কথাগুলি আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তো এই dishwasher-টি হলো গোদরেজ ইয়নের টেবিল টপ dishwasher, যেটা হচ্ছে 8 প্লেস সেটিং। এটার 12 প্লেস সেটিং, 14 প্লেস সেটিংও পাওয়া যায়, কিন্তু আমার ছোট ফ্যামিলির জন্য এই 8 প্লেস সেটিংটাই আমার যথেষ্ট সাফিসিয়েন্ট মনে হয়েছিল, তো আমি এটাই কিনেছিলাম। আর এই যে বক্সটা রয়েছে এখানে সার্ফ দিতে হয়, সার্ফ দিয়ে এভাবে বন্ধ করে দিতে হয়, একটু চাপ দিলেই বন্ধ হয়ে যায়। এছাড়া dishwasher-এর জন্য যে ডিটারজেন্ট ইউজ করতে হয় বা সেটাও সম্পূর্ণ আলাদা আসে, সেই প্রোডাক্টগুলো এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে পুরোপুরি দেখবেন স্কিপ না করে। আর এই জায়গাটি হচ্ছে রিনসেট দেওয়ার জন্য, এখানে লিকুইড টাইপের একটা রিনসেট হয়, সেটাকে ঢেলে এখানে ইন্ডিকেটার রয়েছে বাইরে, আমি পরে ভিডিওতে দেখাচ্ছি। এখানে রিনসেট দিয়ে দিলে আর ভেতরে সল্ট এখানে পুরোপুরি লোড করে দিতে হয়, তাতে করে যে ইন্ডিকেটারটা আছে সেটা বন্ধ থাকবে। তারপরে যখন সল্ট বা রিনসেট কমে আসবে তখনই ইন্ডিকেটরটা আবার ব্লিঙ্ক করবে, তখন বুঝে নিতে হবে যে সল্ট বা রিনসেট কোনোটা কম হয়ে গেছে। আর প্রত্যেকবার ওয়াশের আগে ডিটারজেন্ট দিতে হয়, আর ডিটারজেন্টটা খুব অল্প পরিমাণেই দিতে হয়, ওই ডিটারজেন্ট বক্সেই একটা লেবেল করা রয়েছে। আর এখানে আমি আগে থেকে ধোয়া বাসনের কিভাবে ধোয়া হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওতে আমি পরে কিভাবে বাসন লোড করছি এবং ধোয়ার পর কেমন এফেক্ট আসছে সেই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো পুরোপুরি ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আমি আমার কেনা যে সকল জিনিস রয়েছে সেগুলোর রিভিউ শেয়ার করে থাকি, যেগুলো আপনাদের জন্য আপনাদের খুবই কাজে লাগবে।
তো এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন আগের ধোয়া বাসনগুলো কিভাবে পরিষ্কার হয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের বাসন, যেমন স্টিলের বাসন, তারপরে প্লাস্টিক, যেগুলো ফুড গ্রেড প্লাস্টিক হয় সেই রকম প্লাস্টিক দেওয়া যাবে, কিন্তু নর্মাল প্লাস্টিক, কম দামা প্লাস্টিক দিলে সেটা গরম জলের কারণে বেঁকে যেতে পারে। তারপরে ডিনার সেট টাইপের যেগুলো কাচের বাসন, এগুলোও সব দেওয়া যায়, কোনো অসুবিধা হয় না, খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে যায়। তবে এর মধ্যে অ্যালুমিনিয়ামের বাসন যদি দেন তাহলে সেটা যেহেতু গরম জলে ধোয়া হয় সেটা কালো হয়ে যেতে পারে, তাই অ্যালুমিনিয়ামের বাসন, কাঠের বাসন এগুলো দেওয়া অ্যাভয়েড করতে হবে। আর এর মধ্যে বিভিন্ন রকমের প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামগুলো কি কি আমি আপনাদের সাথে আলোচনা করে দিচ্ছি। প্রথমেই রয়েছে ইন্টেন্সিভ ওয়াশ, যেটাতে 70 ডিগ্রি সেন্টিগ্রেডের জল গরম করে তারপরে সেই গরম জল দিয়ে ধোয়া হয়। এটা অতিরিক্ত তেল ময়লাযুক্ত বাসনের জন্য। তারপরে রয়েছে রেগুলার, মানে রেগুলার আমরা যে সকল কাচের বাটি বা প্লাস্টিকের যেগুলো ফুড গ্রেড বাটি বা যা কিছু বাসন হয় সেটা এই রেগুলার মোডে ধোয়া যেতে পারে এইগুলো। আর তারপরে রয়েছে ইকো মোড। ইকো মোডে প্রায় 3 ঘন্টা সময় লেগে যায়। এই মোডে বাসন ধুলে আপনার ইলেকট্রিসিটি, জল সব কিছুই সাশ্রয় হয়, অর্থাৎ কম খরচে এই ইকো মোডে বাসন ধোয়া হতে পারে। তারপরে অপশান ছিল ডেলিগেটস। ডেলিগেটসে কম মানে একটু যেগুলো ডেলিকেট বাসন সেগুলো ধোয়া হতে পারে। তারপরে আছে লাইট 90, মানে এখানে 90 মিনিটে বাসন ধোয়া হবে। আর তারপরে রয়েছে কুইক 35, এখানে 35 মিনিটে বাসন ধোয়া হবে, কিন্তু বাসন এখানে ড্রাই হয় না। এখানে মানে শুধুমাত্র বাসন গরম জল দিয়ে ওয়াশ হয়ে যায়, কিন্তু ভালোই পরিষ্কার হয়, কিন্তু বাসন এই মোডে ড্রাই হয়। আর বাদবাকি প্রত্যেকটা মোডেই বাসন ধোয়ার পরে সেটা একটু ড্রাই হয়ে করে দেওয়া হয়। আর তারপরে রয়েছে সেলফ ক্লিন। আমাদের বাসন ধোয়ার পর কিছুদিন অন্তর অন্তর সেলফ ক্লিন করে নিতে হয় মেশিনটাকে। তারপরে রয়েছে পাওয়ারের বাটন, তারপরে রয়েছে প্রোগ্রামের বাটন। প্রথমে প্রোগ্রামের বাটন টিপে আমরা যে কোনো মোড সিলেক্ট করতে পারি। তারপরে প্রথমে পাওয়ার বাটন অন করব, তারপরে প্রোগ্রাম টিপে যে কোনো মোড সিলেক্ট করতে হয়। তারপরে এখানে রয়েছে স্টার্ট পজ, স্টার্ট টিপে এখানে আপনার মেশিনের কাজ শুরু হয়ে যাবে। এই উপরে রয়েছে রিনসেট আর সল্টের ইন্ডিকেটার। যদি এখানে রিনসেট বা সল্ট কমে যায়, যেটা কমে যাবে সেই লাইটটা ব্লিঙ্ক করবে, আপনাদের জানিয়ে দেবে যে রিনসেট বা সল্ট কমে গেছে। আর সবসময় রিনসেট বা সল্ট ঠিকঠাকভাবে লোড করে রাখতে হবে, না তো বাসন ধোয়ার কোয়ালিটি খারাপ হয়ে যাবে। যেহেতু গরম জল দিয়ে ধোয়া হয়, তাই হার্ড ওয়াটার যদি আসে সেই ক্ষেত্রে গরম জল ফোটালে যেরকম বাসনের ওপর দাগ পড়ে যায় সাদা, সেইখানেও সেরকমই দাগ পড়ে যাবে। তাই অবশ্যই যাতে সল্ট আর রিনসেট সবসময় ফুল থাকে সেই দিকটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, সল্ট বা রিনসেট যদি পুরোপুরি ভর্তি থাকে তাহলে এই লাইটটা কিন্তু অফ থাকবে। যখন এটা শেষ হবে তখন এই লাইটটা ব্লিঙ্ক করে আমাদের জানিয়ে দেবে যে এখানে সল্ট বা রিনসেট শেষ হয়ে গেছে।
এবার আমি মেশিনের ঢাকনাটা ওপেন করে নিয়েছি। এই ঢাকনার নিচে এরকম ডিটারজেন্ট দেওয়ার জায়গা আছে, যেটা আলতোভাবে প্রেস করলে এই অংশটা খুলে যায় এবং তার মধ্যে আমাদের ডিটারজেন্ট লোড করে নিতে হবে। এভাবে আলতোভাবে প্রেস করে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে বক্স দেখতে পাচ্ছেন, এখানে একটা মার্ক করা রয়েছে, এই মার্ক পর্যন্ত আমাদের ডিটারজেন্ট ভরে দিতে হবে। খুব বেশি পরিমাণে ডিটারজেন্ট দেওয়ার দরকার নেই, যতটা মার্ক করা আছে তার একটু কম ডিটারজেন্ট দিতে হবে। আর পাশের এই অংশটা হচ্ছে রিনসেটের জন্য, এটা আগে থেকে ভরে দিতে হবে রিনসেটটা। রিনসেটটা বারবার ভরার দরকার পড়ে না, শুধু প্রত্যেকবার ওয়াশের আগে আমাদের একবার করে ডিটারজেন্ট দিতে হয়। আর এই রিনসেটের জায়গায় যখন আমরা রিনসেট অ্যাড করব, পাশে থাকা যে কাঁচের হোল দেখা যাচ্ছে অংশটা, সেটা আস্তে আস্তে ব্ল্যাক হয়ে আমাদের জানিয়ে দেবে যে রিনসেটটা এর মধ্যে পুরো ভর্তি হয়ে গেছে। এবার আমি এটা লক করে দিয়েছি। আর ভেতরে রয়েছে এরকম দুটো ট্রলি, নিচে রয়েছে বড় ট্রলিটা, এটার মধ্যে বেশি বড় বাসনগুলো দেওয়া যায়, আর ওপরে ছোট অংশে ছোট ছোট বাটি, চামচ, তারপরে মানে নাইফ জাতীয় ইত্যাদি জিনিসগুলো দেওয়া যায়। আর এটা খুব সহজে টেনে এরকম বা সামনের দিকে এগিয়ে আনা যায়, এগিয়ে এনে বাসনগুলো লোড করে দেওয়া যেতে পারে। আর এই যে মেশিনের ওপরের অংশে একটা ফ্যান রয়েছে, নিচের অংশে একটা ফ্যান রয়েছে। আর মেশিনে বাসন দেওয়ার সময় সবসময় দেখে নিতে হবে যে ফ্যানটা যাতে ঠিকঠাকভাবে মুভ করতে পারে, ফ্যানটা যাতে কোনো বাসনে আটকে না যায়। বাসন লোড করার সময় এই ফ্যান যাতে ভালোভাবে মুভ করে সেই জিনিসটা আমাদের খেয়াল করতে হবে। আর এই ট্রলিটা এরকমভাবে টেনে বের করে দিলে নিচে অংশে রয়েছে সল্ট দেওয়ার জায়গা, এটা ঘুরিয়ে ওটা খোলা যায় ঢাকনার মতো, ওটার মধ্যে সল্ট দিতে হয়। পাশের যে অংশটা সেটা হচ্ছে ফিল্টার, আর এর নিচের অংশেও একটা ফ্যান রয়েছে, এরকম একটা ফানেল দেওয়া হয়েছে, ওই ফানেলের সাহায্যে সল্টটা অ্যাড করে দিতে হয়। এইভাবে ট্রলিটা টেনে ঢোকানো এবং বের করা যায়। ওপরে রয়েছে ছোট বাসন দেওয়ার ট্রলি আর নিচে রয়েছে বড় বাসন দেওয়ার ট্রলি। আর এইভাবে ঢাকনাটা বন্ধ করলে চলুন দেখে নিই যে এবার কিভাবে এর মধ্যে আমরা বাসন লোড করব। আর এর মধ্যে দুটো পাইপ রয়েছে, একটা পাইপ যে পাইপ দিয়ে মেশিনের ভেতরে জল যাবে, আর একটা হচ্ছে ড্রেনেজ পাইপ যেটা দিয়ে মেশিনের ভেতরের জল বাইরের দিকে বেরিয়ে আসবে। এইভাবে আমরা এক একটা করে এবার বাসন মেশিনের ভেতরে লোড করে নিচ্ছি। এইভাবে বাসনের যে ফাঁকা মুখটা, খোলা মুখটা, সেটা নিচের দিকে রাখতে হবে। বেশ অনেকটাই বাসন এই মেশিনের মধ্যে ধরে যায়, দেখতে ছোট হলেও বাসন কিন্তু খুব একটা খারাপ ধরে না, বেশ অনেকটাই ধরে যাচ্ছে। আর বাসন সবসময় একটু এঁঠো যাতে কম লেগে থাকে সেদিকটা খেয়াল করতে হবে, না তো ফিল্টার খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে। যেটা গরম জল আর সার্ফ দিয়ে দেওয়া হয়, তাই একটু এটাকে বাসনটাকে সবসময় রিন্স করে, মানে একটু হাতে করে জল বুলিয়ে তারপরেই বাসনগুলো দেওয়া ভালো, তাতে বাসনের ওয়াশিং কোয়ালিটিটা অনেকটাই বেটার হবে। এইভাবে আমি এক একটা করে বাসন দিয়ে দিয়েছি ভেতরে, আর চেক করে নিচ্ছি যে মেশিনের ফ্যানটা যাতে মানে কোথাও আটকে না যায়। দেখে নিলাম মেশিনের ফ্যানটা ভালোভাবেই ঘুরছে। আর ওপরে এই যে ছোটো বাসনগুলো এখানে অ্যাড করে দিয়েছি, একের পর এক সব নিচের দিকে মুখ করে চামচগুলো ট্রলিতে দিয়ে দিয়েছি। আর একটা ট্রলিও দেওয়া হয়েছে, আমার দুটো লাগে না, আমি একটা এই ব্যবহার করছি। এবার এখানে দিয়ে দিলাম আমার পরিমাণ মতো সার্ফ, দিয়ে এটাকে লক হয়ে যায়, এভাবে লক হয়ে যায়। আর ভেতরেই এটা পরে নিজে থেকেই খুলে যায় মেশিন চালু করার সময়। ভালোভাবে চেক করার পর আমি এবার মেশিনটা আস্তে আস্তে বন্ধ করে দেবো। আমার দেখা হয়ে গেছে, মেশিনটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি প্রোগ্রাম সিলেক্ট করব। তার জন্য প্রথমে মেশিনের সুইচ অন করে নিলাম, তারপরে পাওয়ার অন করলাম। এবার ইকো মোডেই প্রথমে থাকে, আর আমি ইকোতেই চালাবো, না হলে এই এখন এইরকম পাশের প্রোগ্রামটা দিয়ে মোড চেঞ্জ করা যেতে পারে। আমি আপাতত ইকো মোডেই চালাচ্ছি। এটাতে 3 ঘন্টা 5 মিনিট সময় নেবে। আর রাত্রেবেলা যদি আপনারা এটা চালিয়ে শোন তাহলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আর ওখানে রিনসেড আর সল্টের এটা আমাকে প্রথমে ভুল দেখানো হয়েছিল, কম লোড করা ছিল তাই ব্লিঙ্ক করছিল, কিন্তু ওটা লোড করা থাকলে ওটা অফ হয়ে যাবে। এটা হচ্ছে মেশিনে ব্যবহার করার ডিটারজেন্ট, এটা ফিনিশ ব্র্যান্ডের রয়েছে। আমি যা সার্চ করেছিলাম তাতে ফিনিশ ব্র্যান্ডেরটাই সবথেকে ভালো বলা হয়েছিল। আর এটা হচ্ছে রিনসেড। আর এইগুলোই মেশিনের মধ্যে চালু করার আগে এগুলো সব অ্যাড করে দিতে হবে। আমি পরে একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো যেটাতে সল্ট অ্যাড করা বা রিনসেড অ্যাড করা এগুলো আপনাদের দেখিয়ে দেওয়া হবে। তো এই ভিডিওতে এটা আমি আপনাদের শেয়ার করলাম। আর এটা রয়েছে ফিনিশের সল্ট, ফিনিশ ব্র্যান্ডের সল্ট, যেটা কেটে যদি আমরা অ্যাড করি, প্রায় এইখানে 2 কেজির প্যাকেট রয়েছে, এটা প্রায় 1 কেজি মতো মেশিনের মধ্যে লোড হয়ে যাবে। ইকো মোডে প্রোগ্রাম সেট করার পর আমি স্টার্ট বাটন টিপে মেশিনটাকে অন করে নিয়েছি। মেশিন চালু হয়ে গেছে। এবার বাসন ধোয়া হচ্ছে। বাসন ধুতে প্রায় 3 ঘন্টা মতো সময় লেগে যাবে। 3 ঘন্টা পর এই যে এখন এন্ড হলো। এন্ড করার পর যদি আমি অফ না করতে আসি এটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো এই চলুন দেখে নিই কেমন বাসন ধোয়া হয়েছে। দেখছেন বাসনগুলো কতটা শাইনি হয়েছে। আর প্লাস্টিকের মধ্যে আমার কেকের ক্রিম লেগেছিল, সেই ক্রিমগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেছে। বাসন ধোয়ার কোয়ালিটি বেশ ভালো। তো আপনারাও চাইলে এটি পারচেস করতে পারেন, বেশ ভালোই কাজ হয়। কিন্তু একটা দিক সবসময় খেয়াল রাখতে হবে, যেটার জন্য আমি মাঝখানে বেশ কিছুদিন আমাকে সমস্যায় পড়তে হয়েছিল। আমাকে টেকনিশিয়ান বলে গেছিলো যে রিনসেড আর সল্ট যদি থাকে তাহলে লাইটটা জ্বলবে। তো সেক্ষেত্রে কম লোড করা হয়েছিল, জ্বলছিল। পরের দিকে আমার বাসনে সাদা সাদা স্পট আসতে শুরু করেছিল। তারপরে অনেক সার্চ করার পর জানতে পারলাম যখন সল্ট রিনসেট পুরোপুরি অ্যাড করা থাকবে তখন লাইটটা অফ হয়ে থাকবে। আপনারা যখন বাসন দেবেন তার আগে অবশ্যই চেক করে নেবেন যাতে রিনসেট আর সল্টের যে ইন্ডিকেটারটি রয়েছে সেটা যাতে অফ থাকে। সেটা যদি জ্বলতে থাকে তার মানে রিনসেট বা সল্ট কম আছে, আপনাদের সেটা অ্যাড করতে হবে। সেটা যদি অ্যাড না করেন তাহলে বাসনের মধ্যে স্পট আসতে পারে। যদি ভিডিওতে আমার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি কিছু আরও প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্নে কমেন্টে সেটা জানাবেন, আমি অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।